বিশেষ করে যৌন দুর্বলতা যারা ভুগতেছেন, দীর্ঘদিন যাবৎ যারা মাস্টারবেশন করে ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন এবং যাদের বীর্যর সাথে এবং যাদের প্রস্রাবের সাথে বীর্য বের হয়, তাদের এটা খুব উপকারে আসবে। তো এটা আমি যে বই থেকে আলোচনা করছি তা হচ্ছে বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলা, এই বই থেকে। এই বইয়ের আপনি সাতশো একষট্টি নাম্বার পৃষ্ঠাতে চলে যাবেন। এই ভেষজটার নাম হচ্ছে গোক্ষুর কাটা বলে, গোক্ষুর কাটা, মনে রাখবেন গোক্ষুর কাটা। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি মাত্র ভেষজ নিয়ে আলোচনা করব। এই ভেষজটার কার্যকারিতা, উপকারিতা এবং কারা খেতে পারবেন, কারা খাবেন এই সম্পর্কে আলোচনা করব। এটা অত্যন্ত কার্যকারী, বিশেষ করে যাদের প্রস্রাব করার সময় বীর্য বের হয় তারা এই ভেষজটা নিয়মিত খেলে খুব উপকার পাবেন। এবং বীর্য যাদের পাতলা, শুক্রাণুর সংখ্যা কম, তারা এই ভেষজটা নিয়মিত খেলে আপনার অসুখটা সেরে যাবে ইনশাল্লাহ। মাত্র একটা ভেষজ। তবে এর প্রক্রিয়াটা কীরকম হবে, আপনি যেই দোকান থেকে যাই পাউডারটা নিয়ে আসবেন আর খাবেন, এরকম করা যাবে না। আপনি এই কাঁটাটা, গোক্ষুর কাটা, আমি লিখে দেব, ছবি দিয়ে দেব, ভিডিওতে ছবিটা দিয়ে দেব, খেয়াল করে দেখে নেবেন। আমি লিখেও দিব গোক্ষুর বীজ বা গোক্ষুর কাটা বলে। তো এটা আপনাকে প্রথমে আমান দোকান থেকে, বেনিতি দোকান থেকে আমান নিতে হবে। হাফ কেজি নেন বা এক কেজি নেন, এটা কিন্তু সারা গায়ে কাটা, সারা গায়ে কাটা। আপনি এটা হাম্বল দিস্তা দিয়ে গুঁড়া করবেন অথবা ব্লেন্ডার দিয়ে নিজের হাতে গুঁড়া করবেন। গুঁড়া করে চালন দিয়ে চেলে নেবেন, তারপরে এই পাউডারটা খাবেন। তো কিভাবে খাবেন আমি এটা সামনে আসতেছি। তবে এটা কার্যকারিতা কি আবারও বলে দিই। বিশেষ করে যৌন দুর্বলতা যারা ভুগতেছেন, দীর্ঘদিন যাবৎ যারা মাস্টারবেশন করে ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন এবং যাদের বীর্যর সাথে এবং যাদের প্রস্রাবের সাথে বীর্য বের হয়, তাদের এটা খুব উপকারে আসবে। কিন্তু কতদিন খাবেন? অনেকেই বলেন যে হুজুর এতদিন খাইতে হয়। বিশ্বাস করেন, আপনাদের যে অসুখটা এটা একদিনে হয় নাই, কারো পাঁচ বছরে হয়েছে, কারো দশ বছরে হয়েছে। তাহলে পাঁচ বছর দশ বছরের অসুখ আপনি অ্যান্টিবায়োটিকের মতো তিন দিন চার দিনেই সুস্থ হতে চান, আর তাও আবার গাছগাছালি, ন্যাচারাল প্রাকৃতিক গাছগাছালি দ্বারা, কোনোভাবে সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। তো এই গোক্ষুর কাটা, গোক্ষুর কাটাটা হচ্ছে এরকম ছোট ছোট আমি ছবি দিয়ে দেবো। এটা কিন্তু কাটা, খবরদার এটা হাত দিয়ে ধরবেন না। এটা কোনো পাত্রে রেখে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে রোদে শুকাবেন, তিন দিন চার দিন পাঁচ দিন শুকাবেন, হাত দিয়ে ধরবেন না এবং সেখানে যাতে কোনো বাচ্চাও না যায়, কারণ পায়েও যদি বিন্ধে ওই কাটা তাহলে কিন্তু একবারে ক্ষত হয়ে যাবে, আর হাত দিয়ে ধরলে সারা হাত ক্ষত হয়ে যাবে। খবরদার, জাস্ট একটা পাত্রে নেবেন, ওটা ভালো করে ধুয়ে পানিটা নিংড়ায় তারপর আপনি রোদে শুকাবেন। শুকানো হইলে আপনি হাম্বল দিস্তা দিয়ে আপনি পাউডার করতে পারেন, বা ব্লেন্ডার থাকলে ব্লেন্ডার দিয়ে আপনি পাউডার করতে পারেন। পাউডার করে চালন দিয়ে চেলে নেবেন। যদি না চালেন তাহলে কিন্তু ওই কাঁটাটা মানে থাকতে পারে এবং আপনার গলায় বিঁধতে পারে, তখন কিন্তু আবার আমারে দোষ দিয়েন না যে হুজুর কি পরামর্শ দিল। হ্যাঁ, আমি কিন্তু চেলে নিতে বলছি। চেলে নিলে যে পাউডারটা বের হবে ওই পাউডারটা আপনি বেশ কয়েকটা নিয়মে খেতে পারবেন। তো আমি ভিডিওটা লম্বা করব না, সংক্ষেপে আমি বলে দিচ্ছি। একটা নিয়ম হচ্ছে যে আপনি খাঁটি যদি মধু থাকে আপনার কাছে, তাহলে আপনি যে পরিমাণ পাউডার আছে আপনি মধু নিয়ে হাফ কেজি লাগুক বা এক কেজি লাগুক, আপনি সেটাকে মাখাবেন এবং হালুয়ার আকারে তৈরি করবেন। তৈরি করে আপনি সকালে চা চামচের এক চামচ আর রাত্রে খাবারের পর চা চামচের এক চামচ আপনি খেতে পারেন। তো দুই নম্বর নিয়ম হচ্ছে কি, আপনি যে পাউডারটা করবেন এটা কিন্তু একবারে অরিজিনাল পাউডার পাবেন, কিন্তু দোকান থেকে কেমন পাবেন আমি কিন্তু জানি না, কারণ আমার কাছে যে পাউডারটা আছে আমি নিজের, আমার মেশিন আছে, আমার ভিডিও দেখবেন, আমার নিজস্ব মেশিনে আমি ভাঙাই, এখানে দ্বিতীয় কোনো হাত নেই, ভাঙানোর ভিতরে কোনো ভেজাল দেওয়ার সুযোগ নেই, কারণ আমার ছোট্ট একটা মেশিন, আমি ওইটাতেই ভাঙাই। একবারে আপনি নিজের হাতে ভাঙানোর পরে যে সেন্ট পাওয়া যায়, যে ঘ্রাণটা পাওয়া যায়, আমার মেশিনে ভাঙানোর পরে ওইটাই পাওয়া যায়। তো যাই হোক, চালার পরে তো দুই নাম্বার হচ্ছে পাউডারটা আপনি পাউডারটা আপনি গরম দুধ, এক গ্লাস গরম দুধ নেবেন, সেখানে চা চামচের এক চামচ দিয়ে সুন্দর করে না গুলাবেন। গুলানোর পরে আপনি রাত্রে খাবার পর বাস এক গ্লাস আপনি খেয়ে ফেলবেন দুধসহ। এটা দুই নম্বর নিয়ম। আর তিন নম্বর নিয়ম হচ্ছে এই যে মধু, আমি বেশিরভাগ কালোজিরা ফুলের মধু ব্যবহার করি, আপনারা যে কোনো ন্যাচারাল প্রাকৃতিক মধু ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। মানে কালোজিরা মধুটা আমার কাছে ভালো লাগে, আমি আমার কাস্টমারকে কালোজিরা ফুলের মধুটাই দিয়ে থাকি বেশিরভাগ ক্ষেত্রে। আর যদি অন্য অন্য মধু থাকে সেগুলোও দিই। যাই হোক, এটা আপনি পাউডারটা এক গ্লাস পানিতে আপনি এক চা চামচ দিয়ে গোলাবেন। গোলানোর পরে আপনি সামান্য পরিমাণ এক চামচ মধু দিয়ে গোলায় আপনি সকাল বিকাল খান। সর্বোচ্চ আপনি পাঁচ থেকে ছয় মাস নিয়মিত খান, আপনি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন আল্লাহর রহমতে। কারো কাছে আপনাকে যেতে হবে না, কোন ওষুধ খাবেন, কার কাছে যাবেন, কিছু শিখাও লাগবে না, দেখাও লাগবে না, আপনি নিজে নিজেই পারবেন। এবং এটা শক্তিশালী একটা ভেষজ, শক্তিশালী ভেষজ। এই বইতে আপনি সাতশো একষট্টি নম্বর পৃষ্ঠাতে আপনি ভালো করে খুঁজে দেখেন, এখানে বিভিন্ন উপকারিতা এখানে লেখা রয়েছে। তো আমিও সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে আমার হালুয়াতে আমি এটা দিয়ে থাকি, যদি থাকে আমার কাছে আমি দিই, না থাকলে সংগ্রহ করে আমি দেওয়ার চেষ্টা করি। তো এই ছিল আজকের ভিডিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং যে সকল ভাই বোনেরা এই সমস্যায় ভুগছেন তাদেরকে অনুরোধ করব আপনারা এই ভেষজটা একবার ব্যবহার করে দেখেন, ইনশাল্লাহ উপকার পাবেন। বিশেষ করে মা বোনদের জন্য বলছি, যারা যারা বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, গোক্ষুর কাটাটা অনেক উপকার, দাম অনেক কম। আপনার মানে স্থানভেদে দামটা নেয় তো হয়তো তিনশো থেকে পাঁচশো টাকা কেজির ভিতরেই পাবেন, এর ভিতরেই পাবেন, কারণ আমরা তো পাইকারি কিনি, আমাদের কথা আলাদা। আপনি হয়তো কিনতে গেলে আপনার কাছে কিছু তো বেশি রাখবেই, তিনশো থেকে পাঁচশোর ভিতরেই, কিন্তু কার্যকারিতা খুবই ভালো। আপনি মাত্র একটা ভেষজেই, মাত্র একটা ভেষজেই ইনশাল্লাহ সুস্থ, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে, মাত্র একটা ভেষজে। আপনি চেষ্টা করে দেখেন, খেয়ে দেখেন। তো আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ছড়িয়ে দিবেন, আপনার বন্ধুদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাদের এই সমস্যা আছে তারা যাদের এই সমস্যা আছে তারা দেখতে পারেন। ভিউয়ার্স, এই হচ্ছে আমার সংক্ষিপ্ত, হ্যাঁ ছোট একটা দোকান, নতুন দোকান, যাই হোক অনেকেই দেখতে চান, হ্যাঁ একবারেই নতুন তো ভেষজ দোকান আপনাদেরকে দেখালাম আর কি। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।